বাংলাদেশ মার্কেটে এই যে Voniza অথবা Ornova অথবা এই যে Vono এবং এই যে Pcab, এই মেডিসিনগুলোর জেনেরিক হলো Vonoprazan। এই Vonoprazan জেনেরিকের যতগুলো বাংলাদেশ মার্কেটে মেডিসিন আসছে, বাংলাদেশে এই জেনেরিকের মেডিসিনটা আসার সাথে সাথে এমন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি নাই যে এই মেডিসিনটা বাজারে না নিয়ে আসছে। বাংলাদেশের সব টপ ক্লাস কোম্পানি নিয়ে আসছে, কিন্তু আমার কাছে মনে হয় অ্যান্টি আলসারের যত মেডিসিন আছে তার মধ্যে এই Vonoprazan বা Voniza, Ornova অথবা Vono অথবা Pcab, এই মেডিসিনটি সবচেয়ে ফ্লপ হয়েছে। মানে কোম্পানি যতটা আশা করেছে তার তুলনায় কোনো রকমই রেজাল্ট পায়নি। একমাত্র বাংলাদেশে কোনো এন্টি আলসার মেডিসিন যদি ফ্লপ হয়ে থাকে, দুর্বল কোনো মেডিসিন হয়ে থাকে, তাহলে Vonoprazan মনে হয় আমার কাছে হয়েছে। কারণ মার্কেটে আপনারা যারাই এই মেডিসিনটি গ্রহণ করেছে তারা কেউই ভালো কোনো রেজাল্ট পায়নি এবং দিন শেষে এই মেডিসিনটিকে প্রত্যাখ্যান করেছে। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই মেডিসিনটি বাজারে প্রচুর আনছে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই জেনেরিক দিয়ে তারা লস করেছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।